मुझे रंग दे, मुझे रंग दे, मुझे अपने रंग में रंग दे, मुझे रंग दे, मुझे रंग दे, मुझे रंग दे, मुझे रंग दे, मौला रंग दे, मौला रंग दे, मौला रंग दे, मौला रंग दे, मुझे अपने रंग में रंग दे, मुझे मौला मौला रंग दे, मौला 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 रंग दे, मौला मौला मौला। ये लताफतें ये इनायतें है तेरे करम की वजाहतें, ये लताफतें ये इनायतें है तेरे करम की वजाहतें। जो चमन में है तो नसीम है, जो चमन में है तो नसीम है, जो गुलों में है तो शमीम है। मुझे मौला मौला रंग दे, मौला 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 रंग दे, मौला मौला मौला। ये दुआएं बसले में ही मैं जाके मेरी खताओं को बख्श दे, ये दुआएं बसले में ही मैं जाके मेरी खताओं को बख्श दे। है मुझे तो तेरा ही याद रहा, है मुझे तो तेरा ही याद रहा, तू रहीम है तू हलीम है। मुझे मौला मौला रंग दे, मौला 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 रंग दे, मौला मौला मौला। सुबह बदा मिन तलअतिही वल्लैल दजा मिन वफरातिही। अल्लाह हो अल्लाह हो अल्लाह हो अल्लाह अल्लाह हो अल्लाह हो अल्लाह हो। साती शजर नतक़ हजर शाक़ल कमर बिशारतिही। अल्लाह हो अल्लाह मिलके मिलके हो अल्लाह जोरे अल्लाह हो अल्लाह हो अल्लाह। বিশ্ব মালিক তিনি আল্লাহ মহান, সৃষ্টি তারি এই নিখিল জাহান, নিখিল জাহান। আল্লাহ আল্লাহ বলে সবই দিওয়ানা, প্রভুর প্রেমে মন সাড়া দাও না। বান্দার হৃদয়ে জানালাটা খুলে দাও না, বলো হৃদয়ে না, প্রভুর প্রেমে মন সাড়া দাও না। বান্দা প্রভুর প্রেমে মালিক তুমি জান্নাতে নবীর পাশে আমার একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। চিল্লা বলেন আল্লাহুম্মা আমিন। আরো জোরে, আরো জোরে আল্লাহুম্মা আমিন। পাপের ভাগী কেউ হবে না, করো রবকে ভয়, নত শিরে সেজদা করে ঈমান করো সঞ্চয়, ঠিক না? আকিমুস সালাতা যিকরি হও খোদা ফানা, কার লাগিয়া এত কিছু গড়ছ স্বপ্নের দুনিয়া, দু চোখ বন্ধ হইলে পরে যাবে তোমায় ভুলিয়া। কে একজন দুজন বলে ঠিক কিনা? ঠিক কিনা বলে? কার লাগিয়া এত কিছু গড়ছ স্বপ্নের দুনিয়া, দু চোখ বন্ধ হইলে পরে যাবে তোমায় ভুলিয়া, দু চোখ বন্ধ হইলে পরে যাবে তোমায় ভুলিয়া। যারে আপন ভাবছো তুমি সে তো আপন নয়, আপন তোমার রব্বে কারিম, খুঁজো তার পরিচয়, ঠিক না? মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাবাহু, কার লাগিয়া এত কিছু গড়ছ সাদের দুনিয়া, দু চোখ বন্ধ হইলে পরে যাবে তোমায় ভুলিয়া। জোরে দু চোখ বন্ধ হইলে পরে যাবে তোমায় ভুলিয়া। সবাই দু চোখ বন্ধ হইলে পরে যাবে।
ইয়া কবরেতে কেউ যাবে না, যাবে যে একা। কবরেতে কেউ যাবে না, যাবে যে একা। ইশকে রাসূল নিয়ে গেলে পাবে নবীর দেখা, ঠিক না? মিল্লাতে রাসূল রাখবে হ নবীর ফানা। কার লাগিয়া এত কিছু গড়ছ সাদের দুনিয়া, দু চোখ বন্ধ হইলে পরে যাবে তোমায় ভুলিয়া। হায়রে দু চোখ বন্ধ যাবে তোমায়। কুল্লু নাফসিন দাইকাতুল মউত, আসবে তোমার কাছে মালাকুল মউত। আওয়াজ দেন, আওয়াজ দেন, আওয়াজ দেন না। কি এই রেলওয়ে কলোনি সুপার মার্কেটের আশেপাশে মনে হয় মালাকুল মউত আসে না? আসেনি? আসে, আসে, আসে। যদি মালাকুল মউত এসে থাকে, এই হুকুমটা মালাকুল মউতকে দিয়েছেন কে? আওয়াজ দেন না কে? কুল্লু নাফসিন দাইকাতুল মউত, আসবে তোমার দ্বারে মালাকুল মউত, মালাকুল মউত। আরে ঘোষণা দিয়েছেন আল্লাহ। কে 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 ঘোষণা দিয়েছেন আল্লাহ। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর। দুনিয়া, মানুষ, আসমান, জমিন, আরে সুন্দরে সুন্দরে পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। ঝর্ণা ছুটে চলে কে বেকে, পৃথিবীর বুকে কত ছবি এঁকে, নদীর ওই কলতানে সাগরের গর্জনে ঢেউয়ে ঢেউয়ে করে আল্লাহ। তাই আল্লাহর বান্দা জপ আল্লাহ আল্লাহ, জোরে আল্লাহর বান্দা জপ, জোরে আল্লাহর বান্দা জপ, হ্যাঁ আল্লাহর বান্দা জপ।
আল্লাহর বান্দা জপো আল্লাহ আল্লাহ, চিল্লায় বলুন ইয়া রাসূলুল্লাহ। আরো মহব্বতের আওয়াজ। আমি যেটা বলছি বাস বাবা ধরে না, ঠিক আছে, স্পষ্ট শোনা যাচ্ছে ইনশাআল্লাহ? স্পষ্ট শোনা যাচ্ছে তো? বাস আমি যেটা বলছিলাম ভাইয়ারা আমার, বাবার আমার, আমি কোরআন থেকে দুটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এর উপর তাফসীর হবে, তাহকিক হবে। আমরা গভীর মনোযোগ দিয়ে শুনবো যে ডে বাই ডে আমাদের এই সমাজকে কিভাবে উন্নত করতে হবে, কিভাবে এই সমাজকে, এই রাষ্ট্রকে আমরা ইসলামের আওতাধীন এনে, রাষ্ট্রকে ইসলামের আওতাধীন এনে পরিচালনা করব, জানার দরকার আছে কি নাই? এবং ঈমান কাকে বলে এই বিষয়ে আপনাদেরকে আগে পরিষ্কার হতে হবে। ঈমান, ঈমান নামাজের নাম নয়, ঈমান হজের নাম নয়, যাকাতের নাম নয়, রোজার নাম নয়, মা বাবার খেদমতের নাম নয়। ঈমানের নাম হলো মদিনাতুল মুনাওয়ারার মনিব রাসূল আরবি, ঠিক না? আমার নবীর প্রেম এবং আদব হলো ঈমানের নাম। সুবহানাল্লাহ বলেন। দেখেন ভাইয়েরা আমার, আমার রব্বুল আলামিন এই বিষয়টা নিয়ে আমি তাফসীর করার আগে আমার নবী, আমার আল্লাহ বলতেছেন নবীজির ব্যাপারে, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আমার নবী মুমিনদের জানের চাইতে নিকটে। কাদের জানের চাইতে? মুমিন হলে আওয়াজ দিবেন, কাদের জানের চাইতে নিকটে? মুমিনদের। কমিন নয়, মুমিনদের। কিন্তু রব্বুল আলামিন নিজের ক্ষেত্রে কি বলছেন? নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল বারিদ। আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজের ব্যাপারে বলছেন যে আমি প্রত্যেকটা বান্দার সাহারাকের এই জায়গায় যে রগ আছে, এই রগের চাইতে নিকটে। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন হলেন রগের চাইতে, সাহারাকের রগ, এই রগের চাইতে নিকটে। আপনি আমি যারা বেসাহারা মনে করি, একজন উপরে যদি নেতা থাকে, কমিশনারের হাত থাকে, এমপির হাত থাকে, মন্ত্রীর হাত থাকে, ওই বান্দার তো জমিনে পাই পড়ে না। আওয়াজ দিতে হবে, আওয়াজ দিতে হবে, ঠিক না? কিন্তু বান্দা যদি আপনি এটা ইয়াকিন করেন, মেনে নেন যে আপনার জানের চাইতে নিকটে রাসূল যদি মুমিন হন, আর আপনি শুধু যদি আল্লাহর বান্দা হন, যদি মুসলমান হন, মুমিনও না হন, তাহলে আল্লাহ আপনার সারাকে রগের চাইতে নিকটে। সুবহানাল্লাহ। ঘোষণা কার? ঘোষণা কার? আল্লাহ। এবার একটা বিষয় বোঝার চেষ্টা করুন যে হুজুর, আমরা যদি ইন্তেকাল করি, কত ভয়ঙ্কর মৃত্যু দেখি, চোখ বের হয়ে যায়, জিহ্বা বের হয়ে যায়, টুকরো টুকরো হয়ে যায়। আমরা তো কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়া তো দেখছি, এক বউ তার শ্বশুরকে টুকরো টুকরো করে দশ টুকরো করার পর বলতেছে আবেগে করছি, বিবেকে করিনি। ঠিক না? ঠিক না? বলতেছে আমার ভুল হয়েছে, আমি তো বলছি, আমি স্বীকার করছি, অকপটে স্বীকার করছে, হত্যা করে।
অবক্ষয়গুলি বোঝার চেষ্টা করুন। দেখুন বারবার এই মাহফিলগুলো হবে না। গভীর মনোযোগ, শয়তান চাইবে আপনার মনোযোগ এদিক সেদিক করার জন্য, কারণ আজকে যদি ঈমান ঠিক হয়ে যায় কালকে আমলের মধ্যে বরকত দিবে কে? এই জন্য গভীর কনসেন্ট্রেট, একদম keep silent, pin drop silent, concentrate, মনোযোগটা একদম এই জায়গায়। আমার আল্লাহ নবীজির ক্ষেত্রে বলছেন মুমিনের জানের চাইতে নিকটে, আর নিজের ব্যাপারে বলতেছেন রগের চাইতে নিকটে, সাহারাকে। এখন একটা জিনিস যদি খেয়াল করেন, কারো যদি অ্যাক্সিডেন্ট হয়, হাত কেটে যায়, পা কেটে যায়, আমরা হসপিটালে যাই, ব্যান্ডেজ করি, ঠিক হয়ে যায়, ঠিক না? আমাদের হাত পা কেটে গেলে ব্যান্ডেজ করলে, ওষুধ মেডিসিন নিলে এটা ঠিক হয়ে যায়। কিন্তু যদি গভীরভাবে খেয়াল করেন, এই যে গর্দানের এখানে যেই রগটা আছে, এই যে ঘাড়, এখান দিয়ে যদি কেউ কেটে দেয়, বাঁচার উপায় আছে? আল্লাহু আকবার বলবেন না? রব্বে করিম বলতে পারতেন আমি তোমার শরীরে রগ রসায় না, বলতেছে সাহারাকে রগের চাইতে নিকটে, যেখানে একবার যদি ছুরি চলে যায় আর বাঁচার উপায় নাই। এবার দেখেন আমার আল্লাহ বলতেছেন নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমি বান্দা সাহারাকে রগের চাইতে নিকটে, রগের মধ্যে রক্ত চলে, রক্তের মধ্যে জান চলে, জানের মধ্যে প্রাণ চলে। আমার আল্লাহ বলতেছেন আন-নাবিয়্যু আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, আমার নবী মুমিনদের জানের চাইতে নিকটে। বুঝা গেল রগের মধ্যে আল্লাহ আছেন, আর রগের মধ্যে রক্ত চলে, রক্তের মধ্যে এই জানটা চলে, জানের মধ্যে প্রাণ, আর আমার নবী হলেন প্রাণের চাইতে নিকটে। যদি মুমিন হন প্রাণের চাইতে নিকটে। যদি কেউ একটা পশম উপড়ায়, আপনার উফ বলার আগে আমার নবীর কলিজায় গিয়ে ধাক্কা লাগে। যদি বান্দা মুমিন হয়ে যাও তাহলে বুঝো আমার আল্লাহ বলতেছেন আমি তোর সারাকের রগের চাইতে নিকটে, আমার নবী মুমিনদের জানের চাইতে নিকটে। জিজ্ঞেস করলাম আল্লাহ তুমি বান্দাদের সারাকের রগের চাইতে নিকটে, কিন্তু নবীকে, তোমার বন্ধুকে, হাবিবকে কেন রক্তের চাইতে নিকটে, জানের চাইতে, প্রাণের চাইতে নিকটে রেখেছো? বলে আমার নবীকে যাত্রার কাছে রাখি নাই, আমি আল্লাহ তো পাক, আমার নবীকে আমি আরো বেশি পাক বানিয়েছি, আমার নবীকে নিয়ামত বানিয়েছি, রাহমাতুল লিল আলামিন বানিয়েছি। নবী যাত্রার কাছে আসবে না, যাত্রার মনে ওই নবীর প্রেম দেই নাই, যে মুমিন হবে তার অন্তরের মধ্যে আমার নবীর প্রেম দিয়েছি। এজন্য আমি বলেছি ওগো নবী, আমি জানি আপনার নামে গোস্তাখি করনেওয়ালা থাকবে, এজন্য আমি বাইরে রগের মধ্যে পাহারা দিচ্ছি। নবী গো, আপনাকে মুমিনের জানের চাইতে ভিতরে রেখে, অন্তরের ভিতরে রেখে পাহারা দিচ্ছি। এজন্য রব্বুল আলামিন বলে আমি রগের চাইতে নিকটে, আমার নবী জানের চাইতে নিকটে। বান্দা তুমি যদি মুমিন হয়ে যাও, নবীর প্রেম তোমার অন্তর যদি চলে আসে, নবীকে ভালোবাসার কারণে আজরাইল তোমার জান নেওয়ার আগে নবী বলবে, এ আজরাইল, এ আমার উম্মত হয়, আমার আশিক হয়, তার জান নেওয়ার আগে আমি মুস্তাফা দাঁড়িয়ে আছি। নবীকে দেখতে দেখতে আপনার জান চলে যাবে, খবর হবে না। আল্লাহ।
আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ। বোঝা যাচ্ছে? কথা বোঝা যায়? ভাইয়েরা আমার, বাবারা আমার, ঈমান সালামত রাখুন। ঈমান এমন এক দৌলতের নাম, ওই ঈমান যার কাছে নেই, যত টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স, নারী, বাড়ি, গাড়ি, যা কিছু আছে সমস্ত কিছু বৃথা যদি কপালে হেদায়েত আর ঈমান না থাকে, ঠিক না? যার কাছে হেদায়েত আছে, ঈমান আছে, মনে রাখবেন সেই দুনিয়া এবং আখিরাতের ধনী ব্যক্তি, ঠিক না? আজকে আপনাদেরকে যে যে বিষয়গুলি নিয়ে আলোচনা করব গভীর কনসেন্ট্রেট থাকতে হবে। আপনি জান্নাতের ওয়ারিশ হতে পারবেন মাত্র দুই রাকাত নামাজ। কয় রাকাত? আওয়াজ দেয় না, কয় রাকাত? দুই রাকাত নামাজে আপনি বেহেশতি বাসী, জান্নাতের ওয়ারিশ হতে পারবেন। বান্দা, আপনি আমি যে মোবাইলের মধ্যে সময়কে নষ্ট করি, গেমসের মধ্যে যারা পড়ে থাকো তাদের উদ্দেশ্যে বলছি, দুই রাকাত নফল নামাজ আমার জিবরিল আমিন বুলবুলে সিদরা হযরত জিবরিল আলাইহিস সালাম একবার আল্লাহ আল্লাহর কাছে জিজ্ঞেস করছেন, হাদিসে কুদসির মধ্যে এসেছে, আল্লাহর কাছে জিজ্ঞেস করছেন, আল্লাহ যখন বান্দা দুই রাকাত নামাজ পড়ে এটা সওয়াবটা তুমি কতটুকু দাও? বলে জিবরিল, তুমি জান্নাতে সত্তর বছর যখন উড়ো, এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যাবা, সত্তর বছর লাগিয়ে যে প্রান্তে যায় শেষ হবা, যতটুকু গ্যাপ হবে অতটুকু সওয়াব আমি বান্দার আমলনামার মধ্যে লিখে দিই। সুবহানাল্লাহ। কয় রাকাত? আওয়াজ দেন না, কয় রাকাত? আরে জিবরিল আমিনের ছয়শো থেকে সাতশো জাহিরি পাখনা ছিল, ডানা ছিল, বাতিনি সত্তর হাজার। অনেকে বলেন যে ওটার উপরও ডানা ছিল, পাখনা ছিল। জিবরিল আমিনের ডানা পাখনা ছয়শো থেকে সাতশো। সেই পাখনার বাড়ি সম্পর্কে যদি আপনাদেরকে বলি, দুই রাকাত যে এটা মাথায় রাখবেন, দুই রাকাত নামাজ, দুই রাকাত নামাজ কোন নামাজ? যে নামাজে আপনার মাথা ঝুঁকার আগে মনটা ঝুঁকে যায়, ঠিক না? ঠিক না? এগুলো বুঝার চেষ্টা করুন, অযথা সময় নষ্ট করার সময় নেই। Time and tide wait for none, সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে না, সময় গেলে সাধন হবে না। ভাইয়ের আমার, গভীর খেয়াল, কোন নামাজ যে আপনাকে জান্নাতের ওয়ারিশ বানিয়ে দিবে? জিবরিল আমিনের পারওয়াজ সম্পর্কে, স্পিড সম্পর্কে, তেনার ডানার ওই পাখির ঝাপটা নয়, তেনার ডানার ঝাপটা যদি আপনাকে বলি, আমার নবী বলতেছেন, এ জিবরিল, তোমার যে সত্তর, এই যে সাতশো বা ছয়শো যে ডানা আছে, পাখনা আছে, কয়বার বাড়ি দিছো? বলে হুজুর ইয়া রাসূলুল্লাহ চারবার। কয়বার?
চারবার বাড়ি দিয়েছি, চারবার বাড়ি দিয়ে আমি জান্নাত থেকে সিদরাতুল মুনতাহা থেকে আমি দুনিয়াতে এসেছি। সে জিবরিল আমিনের সত্তর বছরের পারওয়াজ করা সেই জান্নাতের গতি সীমার কথা বলেছেন। যেই বছর থেকে শুরু করবে সত্তর বছর জান্নাতে যে সে গমন করবে, ওই বছরের সওয়াব বলতেছে অতটুকু জায়গা ভরে দেই যখন দুই রাকাত আমি আল্লাহ কবুল করি নামাজ, বান্দার আমলনামার মধ্যে ওই সওয়াবগুলি লিখে দিই। সুবহানাল্লাহ। প্রথমবার জিবরিল আমিন বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, যখন ইউসুফ আলাইহিস সালামকে তেনার ভাইরা কূপে নিক্ষেপ করছে, তখন রব্বুল আলামিন ডাক দিল, এই জিবরিল কোথায় তুই? আমার ইউসুফকে কুয়ার মধ্যে নিক্ষেপ করছে তার ভাইরা, বাঁচা, তাড়াতাড়ি যা। বলে আমি সিদরাতুল মুনতাহা ছিলাম, সত্তর ওই সাতশো ছয়শো ডানা বাড়ি দিয়ে আমি এক পলকে এসে ইউসুফ আলাইহিস সালামকে দেখেন এখান থেকে উপর থেকে যদি নিচে ফেলি কতক্ষণ লাগে? একটা জিনিস ভারী জিনিস যদি আমি উপর থেকে নিচে ফেলি কতক্ষণ লাগে? বলে আমি সেখান থেকে ন্যানো সেকেন্ডের থেকেও কম, আমি সিদরাতুল মুনতাহা থেকে সাত আসমান সাত জমিন, এক আসমান থেকে আরেক আসমান সাতশো বছর রাস্তা, ভারী সাতশো বছর রাস্তা, গ্যাপ সাতশো বছর রাস্তা, এভাবে দ্বিতীয় আসমান থেকে তৃতীয় আসমান সাতশো বছর রাস্তা। কোন সাতশো বছর? আমার আল্লাহ বলেন, দয়াল নবী বলেন, হাসরের ময়দানের একদিন দুনিয়ার পঞ্চাশ হাজার বছর। সুবহানাল্লাহ। তো এক এক বছর এক একটা দিন চিন্তা করেন, আল্লাহ সাতশো বছর রাস্তা। এটা এই যে চব্বিশ ঘন্টা সূর্য উঠে ডুবে এটা নয়, চব্বিশ আওয়ার্স এর মধ্যে যে সূর্য উঠে নামে এটা নয়। আল্লাহ সাতশো বছর রাস্তা, কত কোটি বছর, এক আসমান থেকে আরেক আসমান, এভাবে সাত আসমান সাত জমিন আটশো কুরসি, সেই সিদরাতুল মুনতাহা জান্নাত জাহান্নামের উপরে, সেই জায়গা থেকে জিবরিল আমিন এক পলকে এসে ইউসুফ আলাইহিস সালামকে ক্যাচ করলেন। সুবহানাল্লাহ। বলে হুজুর আমি প্রথমবার তখন ডানা ঝাপটাইছি, ছয়শো ডানা একসাথে বাড়ি দিছি। বলে তারপর? বলে দ্বিতীয়বার ইয়া রাসূলুল্লাহ, যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ আগুনে নিক্ষেপ করছিল, আমি তখন ডাক দিলাম, এই জিবরিল কোথায় তুই? আমার খলিলকে আগুনের মধ্যে নিক্ষেপ করছে, যা জান্নাত থেকে ফুল নিয়ে বাগিচা নিয়ে সে আগুনকে গুলজার বানিয়ে দিয়েছে। বলে ইয়া রাসূল, আমি এক ঝাপটা দিয়ে একসাথে এসে ইব্রাহিম আলাইহিস সালামকে ক্যাচ করলাম, ওইখানে আগুনকে ফুলের বাগান বানিয়ে দিলাম। সুবহানাল্লাহ। এরপর বলে তৃতীয়ত ইয়া রাসূলুল্লাহ, যখন ইসমাঈল জাবিউল্লাহর ক্ষেত্রে আসলো, তখন দুম্বা দুম্বা আনার হুকুম আসলো, বলতেছে আমার আল্লাহ, এই জিবরিল যদি যা আমার ইউসুফের যদি কিছু হয়, তাহলে আমার আমার যদি ইসমাইলের কিছু হয়, তাহলে আমি প্রত্যেক বাবাকে হুকুম দিব যাতে ঈদুল আজহার মধ্যে নিজের সন্তানকে কোরবানি করে। যা ইসমাইলকে গিয়ে বাঁচা। বলতেছে আমি জান্নাত থেকে দুম্বা নিয়ে ছুরি, ছুরিটা ইসমাইল আলাইহিস সালামের গর্দান মোবারকের উপরে ছুরি চালানোর আগে ইসমাইল আলাইহিস সালামকে সরিয়ে দুম্বা বসিয়ে দিলেন। সুবহানাল্লাহ। সেই জিবরিল আমিনের কথা বলছি।
তারপরে আমার নবী বললেন যে শেষ কখন বাড়ি দিয়েছিস? বলে ইয়া রাসূলুল্লাহ, শেষবার বাড়ি দিয়েছি যখন আপনি উহুদের ময়দানে উম্মতের জন্য, ইসলামের জন্য যখন যুদ্ধ করছিলেন, ইসলামের জন্য যখন যুদ্ধ করছিলেন, তখন ইয়া রাসূলুল্লাহ আপনার দান্দান মোবারক এই নাদান কাফেররা যখন শহীদ করলো, আপনার দাঁত মোবারক রক্ত মোবারক নিয়ে যখন জমিনে পড়ছে, রব্বুল আলামিন আমাকে ডাক দিয়ে বলে, এই জিবরিল, এই জিবরিল, আমার রাসূলে পাকের আমার রক্ত প্রবাহমান হচ্ছে, যদি আমার নবীর এক ফোঁটা রক্ত, একটা ওই দাঁত মোবারক যদি জমিনে পড়ে, আমি কুল কায়নাত জ্বালিয়ে দিব। তখন জিবরিল বলতেছে, তখন তুই মনে হলো যে ওই কায়নাতের মধ্যে আমি জিবরিলও আছি, ওই দিন তো গেছিলাম, এই জন্য বাঁচার জন্য বললাম আল্লাহ কি করতে হবে? বলে যা, জমিনে পড়ার আগে রক্তকে ক্যাচ কর। আমি তখন সাতশো ডানা ঝাপটায় দিয়ে, ছয়শো ডানা ঝাপটা দিয়ে আমি যখন এসে আমার নবীর রক্ত মোবারক ধরবো, দেখি আমার হাতের উপরে আরেকটা হাত উঠে গেছে, হযরত আবু বকর সিদ্দিকের। সিদ্দিক আকবর যখন ক্যাচ করলো, তখন বলতেছি ইয়া রাসূলুল্লাহ, আমি বুঝতে পারলাম যে আমার ক্ষমতা যেখানে জিবরিলের শেষ, ফেরেশতাদের ক্ষমতা যেখান থেকে শেষ, আপনি নবী মুস্তাফার আশিকদের ক্ষমতা সেখান থেকে শুরু হয়। আরে বান্দা, আমি তোমাকে বলতে চাই, দুই রাকাত নামাজ তোমাকে জান্নাত দিতে পারে। আমার জিবরিল আমিন যখন আল্লাহর কাছে বলতেছিল, আল্লাহ এই যারা দুই রাকাত নামাজ যারা নিয়ত করে, সহিহ নিয়ত করে তোমার সিজদা উপনীত হয়, তাকে তুমি কি দিবা? বলে জান্নাত দিব। কতটুকু সওয়াব দিবা? বলে সত্তর বছর তুই জান্নাতে ঘুরলে যতটুকু জায়গা হবে অতটুকু জায়গা আমি সওয়াব দিয়ে ভয় ভরপুর করে দিব, আমি আমলনামায় ভরপুর করে দিব। যখন বললাম যদি দুই রাকাতের কারণে জান্নাতের এই সুব্যবস্থা রব্বুল আলামিন রাখে, বান্দা পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে তোমার জন্য কি রেখেছে তুমি যদি জানতে, আর সারা জীবনের আমলনামা যদি ইবাদতে ভরপুর হতো, তাহলে মাল্লাহুল মাওলা ফালাকুল কুল্লু, হয়তোবা রব্বে করিম তোমাকে বান্দা থেকে বন্ধু বানিয়ে দিত, আর সমস্ত দুনিয়া তোমার গোলাম হয়ে যেত। সুবহানাল্লাহ। আল্লাহ। কষ্ট হচ্ছে বাবা, কষ্ট হচ্ছে? কোন দিক দিয়ে এক ঘন্টার কাছাকাছি হয়ে গেছে বুঝিও নি, আপনারা টের পাইছেন? টের পাইছেন? কি খারাপ লাগছে তো? কি খারাপ লাগছে? হ্যাঁ বান্দা, দিলকে মদিনার বাগান বানান। এই সময় আগামীকালকে সূর্য আপনার জন্য নাও উঠতে পারে, আগামীকালকের দিনটা আপনার জন্য নাও হতে পারে। সময় গেলে আর কখনো সময় ফিরে আসে না। মালাকুল মউত আপনার সামনে এসে দাঁড়ালে যত রকমই ট্যাক্স টোকেন দেন, যতই ঘুষ দেন, লাভ হবে? লাভ হবে না।